আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। New fashion লাইকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vipul fashion Ayaan Rhea. খুবই চমৎকার কালেকশন হবে। ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের ভিতরে। এই ক্যাটালগের ভিতরে আপনারা সাতটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। সাতটা ডিজাইন সাত রকম হবে, এক একটা এক এক রকম ডিজাইন। সাতটা ডিজাইনের থেকে দুইটা ড্রেস খুলে দেখানো, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। অবশ্যই প্যাশন যাতে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার মেরুন কালারের ভিতরে, ডিপ মেরুন কালারের ভিতরে পুরোটা বডিতে কিন্তু আপনারা হ্যান্ড ওয়ার্কের কাজটা দেখতে পাচ্ছেন। এখানে গলাতে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার হবে। ফ্যাব্রিকটা হচ্ছে গিয়ে সিল্ক জর্জেট, অনেকটা আপনারা জর্জেটের ভিতরে সিল্ক মিক্স করা হবে। ফ্যাব্রিক খুবই উন্নত মানের হবে। নির্দ্বিধায় আপনারা নিট টেনশনের ড্রেসগুলো ক্রয় করতে পারেন। Hundred percent original Indian Vipul ব্র্যান্ডের হবে। সামনে পুরোটা বডি তলাবার কাজ থাকবে। নিচে কিন্তু প্যানেল ফিশনটা দেখতে পাচ্ছেন, প্যানেল ফিশনে কিন্তু লেসের কাজ করা আছে। ফ্যাব্রিক খুবই উন্নত মানের হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটাতে প্রিন্ট করা হবে। আর ড্রেসের সাথে কিন্তু ভিতরে ফলসের কাপড়, এসে দুইটা হাতার কাপড় দেখতে পাচ্ছেন। ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনারা হাতা বানাইতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা। দোপাট্টাটা বরাবর সাড়ে পাঁচ হাত লম্বা চওড়া একটি দোপাট্টা পেয়ে যাচ্ছে। পুরোটা বডিতে অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর চারোদিকে কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা হবে। কাটওয়ার্কের সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটাও কিন্তু আপনারা সিল্ক জর্জেটের ভিতরে ফ্যাব্রিকটা হবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার হবে। আর এটা হচ্ছে গিয়ে ডিপ গ্রিন কালারের ভিতরে হবে। খুবই চমৎকার একটি collection, fully party wear dress. আপনারা যে কোনো স্টাইল ইউজ করতে পারবেন। এই যে এখানে প্যানেল ফিশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা একটা কাজ দেওয়া আছে প্যানেল ফিশনে। আর পুরোটা বডিতে হ্যান্ড ওয়ার্কের কাজ হবে। পুরোটা বডিতে আপনারা সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা, hundred percent original Indian Vipul ব্র্যান্ডের হবে। আর এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা জাস্ট প্রিন্ট হবে, ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ হবে না। ব্যাক পার্টের নিচে কিন্তু আপনারা এই যে কাজটা পেয়ে যাবেন। সামনে যে প্যানেল ফিশনের যে কাজটা আছে ব্যাক পার্টে কিন্তু একই রকম কাজ হবে। এটা হচ্ছে গিয়ে দুইটা স্লিপের কাপড়, যে কোনো স্টাইলে আপনারা স্লিপটা বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, চমৎকার কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, লাইক দিয়ে আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আর প্রাইসটা পড়বে অনলি অন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকায় যে কিন্তু যে কোনো স্থান থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলেই হবে। ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে।